দুই প্রকার ডিপ্লোম্যাট ক্রোমোজোম, ক্রোমোজোম দুই প্রকার। মানুষের ক্রোমোজোম হচ্ছে 23 জোড়া, এক তার মধ্যে পুরুষের হচ্ছে এক্স 23টা, ওয়াই 23টা, আর মেয়েদের হচ্ছে ডাবল এক্স, এক্স এক্স। দুটোই এক্স, কিন্তু একটু পার্থক্য আছে। দুটোই চাউল, একটি পোলার চাউল, একটি সিদ্ধ চাউল, কিন্তু চাউল তো এরকম। এইখানে পুরুষের এক্স ক্রোমোজোম আছে, ওয়াই ক্রোমোজোম আছে, নারীর আছে ডাবল এক্স ক্রোমোজোম, দুইটাই এক্স। জানেন, যদি পুরুষের এক্স ক্রোমোজোম নারীর সঙ্গে মিলিত হওয়ার সময় যদি এক্স ক্রোমোজোম নারীর কাছে চলে যায়, তাহলে কন্যা সন্তান হবে। এটা সায়েন্সে যারা পড়েছ, আইএসসিতে, তারা জানো। আর যদি ওয়াই ক্রোমোজোম চলে যায়, তাহলে পুত্র সন্তান হবে। পুরুষের এক্স ক্রোমোজোম যদি নারীর সাথে মিলিত, নারীর এক্স এর সাথে মিলিত হয়, তাহলে কন্যা সন্তান হবে। আর পুরুষের ওয়াই ক্রোমোজোম যদি নারীর এক্স ক্রোমোজোমের সঙ্গে মিলিত হয়, তাহলে পুত্র সন্তান হবে। তাহলে অতীতে আমরা কার মেরে দিয়েছি, যদি খলতের মধ্যে খালি কন্যা সরা, আর এক জায়গায় বিয়ে কর, ভালো একটা মেয়ে ছেলে পেলে হবে। এটা কিন্তু সম্পূর্ণ ছিল আমাদের একটা গোমরাহি, মূর্খতা। আসলে পুত্র সন্তান হওয়ার পুরুষের ওয়াই ক্রোমোজোমের উপরেই ডিপেন্ডেবল, নির্ভর। কিন্তু হ্যাঁ, এখানে কথা আছে, ওয়াই ক্রোমোজোম যাবে না এক্স ক্রোমোজোম যাবে, এটা আল্লাহর ইচ্ছা, ইচ্ছাটা আল্লাহর। অতএব আমরা যে ক্রোমোজোম নিয়ে এখন আলোচনা করলাম, নারীর সাথে শুধু এক্স ক্রোমোজোম দুইটা, একটু ভিন্ন প্রকৃতির বলে এক্স এক্স দুই রকম, ডাবল এক্স ক্রোমোজোম। পুরুষের দুইটা ক্রোমোজোম, একটা এক্স একটা ওয়াই। যদি নারীর গর্ভে পুরুষের কনসেপ্ট আসতে চায়, পুত্র কনসেপ্ট আসতে চায়, তাহলে ওয়াই ক্রোমোজোমকে যেতে হবে। এটা পুরুষের ইচ্ছার উপরে নির্ভর করে না, এটা ইচ্ছার উপরে। 49 50 নম্বর আয়াত বাইর করো, 49 50, 48 49 50 আয়াত বাইর করো। সূরা বলছিলাম না, সূরা বের করছো? হ্যাঁ, আয়াতটা বের করো। তাহলে কি হলো এখন? তাহলে ওয়াই ক্রোমোজোম যাবে না এক্স ক্রোমোজোম যাবে পুরুষের, এটা ইচ্ছা কার? আল্লাহ। আর পুত্র কন্যা হওয়ার ব্যাপারে নারীরও কোনো ক্ষমতা নাই, পুরুষেরও ক্ষমতা নাই। তার পুরুষ কিছুটা ওয়াই ক্রোমোজোমের জন্য দায়ী থাকে, কিন্তু পুরুষের ইচ্ছার উপরে ওয়াই ক্রোমোজোম যায় না।
সূরা শুরার এই সম্পর্কে কি বিজ্ঞান ভিত্তিক আলোচনা করেছেন আল্লাহ পাক। কি বলতেছেন? আমি যাকে ইচ্ছা তাকে শুধু পুত্র সন্তান দিয়ে থাকি, যাকে ইচ্ছা তাকে শুধু কন্যা সন্তান দিয়ে থাকি, যাকে ইচ্ছা তাকে পুত্র কন্যা উভয়ই দিয়ে থাকি, আবার কাউকে কাউকে আমি বন্ধা করে থাকি। একটা পড়ো দ্রুত,
أعوذ بالله من الشيطان الرجيم.
দ্রুত পড়ো।
لله ملك السماوات والأرض يخلق ما يشاء
আসমান জমিনের রাজত্ব তার, তিনি যা কিছু ইচ্ছা সৃষ্টি করেন। পরেরটা,
يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور
তিনি যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা, হ্যাঁ পড়ে যাও, পুরোটা পড়ো।
أو يزوجهم ذكرانا وإناثا
যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দিয়ে থাকেন, পড়ে যাও।
ويجعل من يشاء عقيما.
যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র কন্যা উভয় দিয়ে থাকেন, আর তিনি কাউকে কাউকে ইচ্ছা করে বন্ধা করে রাখেন। ওখানে ক্রোমোজোমে হলো পুত্র কন্যার উপরে নির্ভরশীল, XY chromosome, double X chromosome পুত্র কন্যার উপরে, কিন্তু বন্ধা করা এটাও তার ইচ্ছা। যদি পুরুষের শুক্রকীট 40-র নিচে থাকে শুক্রকীটের পার্সেন্টেজ, তাহলে কনসেপ্ট হইতে চায় না ওই পুরুষের শুক্রকীট দ্বারা। আমার কাছে বহু রোগী আসে, দেখা যায় 30-35% শুক্রকীট বলে কনসেপ্ট হচ্ছে, এটা পুরুষ দায়ী। আর মেয়েদের হয় যদি ইউটেরাস ফ্যালোপিয়ান টিউবে ক্লট ডিপোজিশন হয়, যদি প্রিমেনস্ট্রুয়াল টেনশন থাকে, মেনস্ট্রুয়েশন চলাকালীন যদি তলপেট ব্রেস্ট বাহু বা পেইন করে, তাহলে এটা প্রিমেনস্ট্রুয়াল টেনশন, এগুলো তীব্র আকারে থাকলে, অথবা যদি prolapse of the uterus movement, অর্থাৎ ইউটেরাস নিম্ন দিকে নেমে আসতে চাচ্ছেন মেনস্ট্রুয়েশন পিরিয়ডে, তাহলে পরে সাধারণত এইসব নারীদের কনসেপ্ট হইতে চায় না। আর যদি ইউটেরাস ফ্যালোপিয়ান টিউবের ভেতরে ক্লট ডিপোজিশন হয় অথবা মেনস্ট্রুয়েশন ইরেগুলার হইতে পারে, তাহলে লাল নীল লাল কালো ক্লট ডিপোজিশন হয়, ইরেগুলার মেনস্ট্রুয়েশন, এর সঙ্গে যদি মাইগ্রেন থাকে তাহলে সেই সব মেয়েদের বাচ্চা হইতে চায় না। এইখানে আল্লাহ পাক মেয়েদের এই যন্ত্রের দ্বারা আর পুরুষের শুক্রকীটের কমের দ্বারা, কমের হওয়ার দ্বারা তাদেরকে বন্ধা করে রেখেছেন। এটা মেডিকেল সাইন, আগেরটাও মেডিকেল, কিন্তু সেইটাও আল্লাহর ইচ্ছা, এটাও আল্লাহর ইচ্ছা। কি সাংঘাতিক বিষয়! এই যে এখানে বলে দেওয়া হলো, নবমণ্ডল ভূমণ্ডলের রাজত্ব তার, তিনি আসমান জমিন সবকিছু সৃষ্টি করেছেন, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। কাউকে দিয়েছেন পুত্র, কাউকে দিয়েছেন কন্যা সন্তান, কাউকে দিয়েছেন পুত্র কন্যা উভয়, আর কাউকে তিনি বন্ধা করে রেখেছেন। আজ থেকে 1400 বছর আগে এমন একটি বিজ্ঞানসম্মত গ্রন্থ, আর একটু সংক্ষেপে বলছি, টাইমের কত বাকি আছে?
হ্যাঁ, 15 মিনিট হয়ে যাবে আমার এর মধ্যে। দেখেছেন? আপনারা জানেন পানির অ্যাটমিক ওজন কত? বিজ্ঞানরা বের করেছেন তো 70, 80, 90 বছর আগে এই সমস্ত ক্রোমোজোম, এই ক্রোমোজোম কিন্তু বিজ্ঞানীরা কুকুরের 39 ক্রোমোজোম, উটের 71 ক্রোমোজোম, ক্রোমোজোম হচ্ছে জীব প্রাণী, ক্রোমোজোম ছাড়া প্রাণী হয় না। মানুষের পায়ের বুড়ো আঙ্গুল থেকে মাথা পর্যন্ত ক্রোমোজোম, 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 প্রাণ মাত্রই ক্রোমোজোম। এই মৌমাছির আছে, কি আশ্চর্য, একটি মৌমাছির ক্রোমোজোম হলো 16। আর মৌমাছি নামে একটি সূরা আছে না? মৌমাছি নামে একটা সূরা আছে, সূরা নাহাল। নাহাল মানে কি? মৌমাছি, মধুমক্ষিকা। মৌমাছির ক্রোমোজোম কত? কত? 16। আর দেখেন সূরা মৌমাছি মানে নাহাল 16তম সূরা কোরআন শরীফের। ফাতিহা থেকে দুনিয়া আছে 16তম সূরা হবে। ইব্রাহিম 15 নম্বর সূরা, ইব্রাহিমের পরে নাহল 16 নম্বর সূরা, নাহলের পরে বনি ইসরাইল হচ্ছে 17তম সূরা। একটি মৌমাছির ক্রোমোজোম বিজ্ঞানীরা বের করেছেন 16টি ক্রোমোজোম তার ভিতরে। আর সূরা নাহল মৌমাছি সূরাটি 16 নম্বর সূরা। আরো এর ভিতরে তথ্য আছে, লাগবে না। আমি এখন পানির অ্যাটমিক ওজনটা আপনাদেরকে বলছি। পানির অ্যাটমিক ওজন কত বিজ্ঞানরা বের করেছে, এ তো বহু আগে, 18। পানির অ্যাটমিক ওজন 18। দেখুন সূরা এই নাহলের 65 নম্বর আয়াতে যখনই পানির কথা আইছে তখন দেখবেন যে মা মানে পানি, এর যেখান থেকে শুরু হয়েছে ওইখান থেকে মা পর্যন্ত আছে 18টি অক্ষর। কি সায়েন্স! আবার সূরা আলিফ লাম মিম সেজদা বের করো, তো আলিফ লাম মিম সেজদার অনেক আলোচনা ছিল, ওটা বাদ রাখতেছি আজকে। আলিফ লাম মিম সেজদা বের করছো, ওইটার 28 নম্বর আয়াতটি পড়ো তো, 28 শেষের দিকে 28 নম্বর।
أعوذ بالله.
তোমার আউযুবিল্লাহ, তুমি একটু বিসমিল্লাহ বলো, অত দ্রুত লাগবে না, অত পয়েন্ট। হ্যাঁ, পড়া ভালো তো, দ্রুত তার সময়টা লাগে না, পড়ো।
ويقولون متى هذا الفتح إن
আরো পরে, আরো নিচের দিকে পড়ো।
قل يوم الفتح لا ينفع الذين أنا نسوق الماء
আরো আরো নিচে। ব্যাস, হয়ে গেল এটা। তারা কি লক্ষ্য করে না আমি ঊষর ভূমিতে পানি বর্ষণ করে পানি প্রবাহিত করি? ওইখান থেকে পানি পর্যন্ত গুনে দেখেন 18 অক্ষর। সূরা নাহলে গুনে দেখেন, হ্যাঁ, যে আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, ওই আকাশ থেকে পানি বর্ষণ, আরবি আমি আকাশ থেকে পানি, এই আয়াতের ওখান থেকে এই পর্যন্ত গুনে দেখেন 18টা অক্ষর হবে। আবার ঠিক এইভাবেই মানুষের ক্রোমোজোম 23টি, অর্থাৎ 23 জোড়া, একটা হলো এক্স 23, ওয়াই 23। আবার মেয়েদের 23টা করে 46টা, মানুষের টোটাল ক্রোমোজোম 46টা। এখানে একটা সায়েন্স বলতে আমি ভুলে গেছি, এই 46টা ক্রোমোজোম কোরআনে যতবার মানুষের শব্দ আসছে ততবারই গুনে দেখা গেছে যে আগে 23টা অক্ষর আছে। কোন কোন ক্ষেত্রে 46টা অক্ষরের পরে মানুষ, যেমন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসান, এখানে গুনে দেখেন 23টা অক্ষর, ইনসান থেকে 23টি অক্ষর এসেছে, অর্থাৎ 23টা তার ক্রোমোজোম। আবার সূরা তিনি আসেন 46টা দেখাবে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা, ওই অত্তিন ওয়াজ জাইতুনে লাকাদ খালাকনা এই পর্যন্ত 46টা অক্ষর, অর্থাৎ 46টি ক্রোমোজোম। যেহেতু দুই রকমের, এই জন্য মানুষ নামের আগে বারে বা কোনো কোনো ক্ষেত্রে 23টা ক্রোমোজোম দেওয়া হয়েছে, 23টা সংখ্যা অক্ষর দিয়ে ক্রোমোজোম বোঝানো হয়েছে। আর কোন কোন মানুষ নামের আগে 23টা 46টা অক্ষর বসানো হয়েছে, 46টি ক্রোমোজোম। আজ থেকে 1400 বছর আগে মানুষের ক্রোমোজোম 23 জোড়া, নারী বা পুরুষের 23 জোড়া করে যার এই বিংশ ঊনবিংশ শতাব্দীর বিজ্ঞানীরা বের করেছে। তাই তারা বলল, it is impossible to how a text produced at the time of Quran could have contains ideas that have only been discovered in modern time. কি সাংঘাতিক বিষয়, কত গুরুত্বপূর্ণ সেই এই গ্রন্থ। হ্যাঁ, আজকে দুনিয়ার বুকে বোস্টন ইউনিভার্সিটি চ্যান্সেলর, যেটা আপনাদেরকে বারবার শোনাই, The 10 years of the Holy Quran revealed by Allah Almighty through the chief celestial angel Jibril for long 23 years after the demise of Hazrat Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, kept in collection and preservation by Hazrat Usman Ghani radiyallahu ta'ala anhu, the third Khalifa of Islam, in collaboration on with companion, Sahaba companion, সাহাবাদের বহুবচন, Zaid ibn Sabit, Abdullah ibn Abi Salama, Umayya ibn Ka'b and Zubair ibn Awwam radiyallahu ta'ala anhum, that is still Boston.
খ্রিস্টান বলতেছে, that is still existent intact and unattained on earth. আজ অক্ষত অবিকৃত অবস্থা আল্লাহর জমিনের উপরে পড়ে রয়েছে। খ্রিস্টানের মুক্তি বেড়ায়। কার উপরে এই গ্রন্থ অবতীর্ণ হয়েছে? সে কে? সর্দারে কায়নাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সম্পর্কে হ্যারি ফার্ডিনান্ড ব্লকম্যান সাহেব বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the such type of person, his spoken words should carried out by everybody. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তি যার কথা প্রত্যেকের মেনে নেওয়া উচিত। কি সাংঘাতিক বিষয় দেখেছেন? তার সম্পর্কে কি কমিটমেন্ট। আপনারা 100 জন মনীষী একটা বই পড়েছেন না, দি 100, মাইকেল এইচ হার্ট সাহেবের লেখা 100 জন মনীষীর জীবনী, সূরা ইনশিরা বের করো, ওই যে 30 পারা, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা, এটা করে আমি শেষ করছি। কি বলা হয়েছে যে ব্রিটিশে যখন এই বইটা কিন্তু পৃথিবীতে খুব আলোড়ন হয়েছে, দি 100, অর্থাৎ 100 জন মনীষী, দি 100, 100। এই বইয়ের প্রথমে কার নাম আনা হয়েছিল জানেন তো? লেখাপড়া করে না মানুষ, কি অবস্থা। এই বইয়ের প্রথমে পৃথিবীর পাশাপাশি 100 জন মনীষী লোকদের জীবন রচনা করেছেন। এই বইটার মধ্যে প্রত্যেকেরই আলোচনা সংক্ষিপ্তভাবে প্রথমে আনা হয়েছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বইটা লিখেছেন যে মাইকেল এইচ হার্ট, তিনি একজন খ্রিস্টান ব্যক্তি। সাংবাদিক সম্মেলনে ব্রিটিশে তাকে জিজ্ঞাসা করেছিল, বহু বিদেশের, আমেরিকা, জার্মান, বহু দেশে তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি একজন খ্রিস্টান হয়ে আপনার ধর্মীয় নেতা যিশুকে প্রথমে না এনে ইসলাম ধর্মের নেতা সর্দারে কায়নাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন আনলেন? তার উত্তরে তিনি বলতেছেন সাংবাদিক সম্মেলনে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the most influential person in history of the world. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তি যিনি জগতের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রভাবশালী ব্যক্তি। আমি যতবার তাকে দ্বিতীয় তৃতীয় স্থানে নিতে চেয়েছিলাম, আমি হার্ট সাহেব যতবার আমি তাকে দ্বিতীয় তৃতীয় স্থানে নিয়ে যেতে চেয়েছিলাম, আমার অন্তর কখনো তাতে সাড়া দেয় না। বারবার মনে হয় যে আমি মুসলমানের মুহাম্মদকে যদি দ্বিতীয় তৃতীয় স্থানে আনি তাহলে মনে হয় এটা ভুল হবে। আমার অন্তরে কোথায় যেন মোটেই পারমিশন। আমি অনেকবার চেষ্টা করে প্রথমে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনি, এরপরে যিশু, এরপরে অন্যান্যদেরকে আমি আনি। 100 জনের জীবনী। তুমি নাইলে যাবা কোথায়? 1400 বছর আগে কোরআনে সূরা ইনশিরায় আল্লাহ পাক এটা ঘোষণা করে দিয়েছেন। পড়ো প্রথম লাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, পড়ো
بسم الله الرحمن الرحيم.
দ্রুত।
ألم نشرح لك صدرك.
আমি কি আপনার বক্ষকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন সূরা দুহার পরে এই সূরা, এই সূরার মধ্যে কি বলতেছেন দেখছেন? আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেই নাই? সাল্লামকে বলতেছেন আল্লাহ পাক, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেই নাই? পরবর্তী আয়াত।
ووضعنا عنك وزرك.
আমি কি আপনার ভার বোঝা লাঘব করি নাই? নবুয়ত তো খুব কঠিন, প্রথম দিকে যেরকম আসতেছিল, হ্যাঁ, আমি কত কিছু হালকা করেছি, আপনার বোঝাকে কি আমি হালকা করে দেই নাই? পরবর্তী আয়াত।
الذي أنقض ظهرك.
যে বোঝার ভারে আপনার পিঠ কিন্তু নুয়ে পড়তো, পরে আমি শরীয়ত দিয়ে দিয়ে কমায় কমায় দিয়েছি। যে বোঝা আমি দিয়েছি ওই বোঝা আমি হালকা করে দিয়েছি। নাহলে আপনি কেন, আপনার কোন উম্মত এই নবুয়তির নামাজ, রোজা, হজ, যাকাত, যত রকমের শরিয়া আইন আছে কেউ পালন করতে পারে। আপনার বদরের যুদ্ধের বোঝা হালকা করেছি, ওহুদের যুদ্ধের বোঝা যতগুলি বোঝাই করেছেন সব আমি হালকা করেছি, আপনার হিজরতকে হালকা করে দিয়েছি, ইসলামকে প্রচার করার জন্য এবং কোরআনের গুরু ভারী ভারী বাণী ভার আপনার কাছে যেটা আমি হালকা করে দিয়েছি। তাই বলছে যে বোঝার ভারে আপনার পিঠ কিন্তু নুয়ে পড়তো সে বোঝাকে আমি হালকা করি নাই। পরবর্তী লাইন,
ورفعنا لك ذكرك.
আমি আপনার আলোচনাকে সবার আগে রেখেছি, আপনার আলোচনাকে কি আমি সমুন্নত করি নাই? সবার আগে আমি আপনার আলোচনা রেখে দিয়েছি। 1400 বছর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সহানুভূতিমূলক এই সূরার মধ্যে বলা হচ্ছে, আপনার বোঝা আমি হালকা করেছি, আপনার বক্ষ প্রশস্ত করেছি, যে বোঝার ভার আপনার জন্য বহন করা ছিল দুঃসহনীয় কঠিন, আর আমি আপনার আলোচনাকে সবার আগে রেখে দিয়েছি। কেউ কোনোদিন আপনার আলোচনাকে পিছনে ফেলতে পারবে না। অতএব বিশ্বের অন্যতম আলোড়ন সৃষ্টিকারী দি 100 বইয়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহ সূরা ইনশিরার এই আয়াতের বাস্তবতা প্রমাণ করে দিলেন, আমি আপনার আলোচনাকে সবার আগে রেখেছি, আপনার আলোচনা সবার আগে থাকবে। তুমি মাইকেল এই থাক, যতই চেষ্টা করো আল্লাহর অসীম কুদরতে তোমার কলমের মধ্যে ঘুরাই দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে আনা হয়েছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।